আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে যান, বসে দু চারটি কথা শুনেন। এটা খুব সুন্দর জায়গা, আমরা এখানে ওখানে দাঁড়িয়ে না থেকে বসেন, একটা সম্মান দেন, আল্লাহ আল্লাহ রসুলকে সম্মান দেন, ওলামা ইকরামকে সম্মান দেন, এখানে আল্লাহ রহমত নাজিল হয়। আমি দু চারটি কথা বলবো। দেখেন, একজন মমিন আর একজন মমিনের উদাহরণ হচ্ছে যে হাত এবং দেহ এবং চোখের তুলনা করেছেন, যে যখন চোখে যখন ব্যথা হয় তখন হাত চোখকে, চোখে যখন ব্যথা, হাতে যখন ব্যথা হয় তখন চোখ দিয়ে পানি বের হয়, মানুষ কাঁদে, আর ওই চোখের পানি মোছার জন্য হাত সহযোগিতা করে। তো আমার আল্লাহ আল্লাহ রাসূলের বলেছেন যে একজন মমিন আর একজন মমিন হচ্ছে ভাই ভাই। আমরা মাদ্রাসা, বহু মাদ্রাসা, দিনী প্রতিষ্ঠান, এগুলোর প্রতি আমাদেরকে সমস্ত জিনিসকে একদিকে আর এই মাদ্রাসাকে সহযোগিতা করতে হবে। এটা মনটা, প্রত্যেকটা মানুষের মনটা এক হওয়া উচিত যে আমাদের এলাকা যত মাদ্রাসা আছে এবং যে উম্মুল কোরা জানকীনগরে, আলহামদুলিল্লাহ এখান থেকে মানুষ ছেলেরা যা শিক্ষা গ্রহণ করছে। আসরের পর থেকে আমি শুনছিলাম বাচ্চা বাচ্চা ছেলেদের মুখ থেকে সুন্দর সুন্দর হাদিস থেকে এবং কোরআনের আয়াত থেকে তর্জমা করে যে বলছিলেন বাচ্চা বাচ্চা ছেলে, তো নিশ্চয়ই আমাদের উন্নতি হয়েছে। কথা হচ্ছে যে এই মাদ্রাসাগুলোকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, মনের মধ্যে হিংসা ফাসাদ আমাদেরকে রাখতে হবে না, আমাদেরকে দ্বীনি প্রতিষ্ঠানকে সহযোগিতা করতে হবে একদম মন থেকে নিয়ে, যে কে কি করছে আমার দেখার নাই, কে কোন পদে আছে ওটা আমার দেখার নাই, কে ষড়যন্ত্র করছে ওটা আমার দেখার নাই। এক রাজা ছিল আর রাজার ছিল উজির। তো রাজা একজন আলেমকে খুব ভালোবাসতেন। ভালোবাসতেন মানে কি, যখন রাজাটাকে ওই আলেমটা যখন শিক্ষা দিতে গেল, কোরআন হাদিসের কথা যখন নসিহত করতে লাগলো, তখন বাদশার খুব পছন্দ হলো। তখন আলেমটাকে পার্শ্বে বসালে তখন উজিরের মনটা খারাপ হয়ে গেল। উজিরের পার্শ্বে বাদশা থাকে, বাদশার পাঞ্জের উজির থাকে, উজিরের গাটা ঝুলে গেল যে এই ব্যাপারটা কি হলো, আমি এতদিন ধরে থাকছি, এত বাদশাকে ভালোবাসি, কিন্তু দু চারটা দিন আসার পরে আলেমটাকে এত ভালোবাসছে। আলেমের মুখ থেকে যেটা বের হয় সেটা হীরামণি মুক্তা বের হয়, মাদ্রাসার ছাত্র থেকে যেটা বের হয় সেটা হীরামণি মুক্তা হয়। আমরা অনেকে বলি অনেক জায়গায় আলেম ওলামা এটা বলে থাকে যে মানে এমনি আম পাবলিক বলে যে মাদ্রাসা শিক্ষা হচ্ছে ফকিরি শিক্ষা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কোনো সময় ধারণা মনে করবেন না। মাদ্রাসার ছাত্ররা হচ্ছে রাজকীয় শিক্ষা। একটা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরে দিতে পারে, আমি ফিরে এটা বলছি না, ফিরে দিতে পারে, কিন্তু মাদ্রাসার ছাত্ররা আপনাকে দেখা হলে সালাম দিবে, দাঁড়িয়ে কোনদিন পেচ্ছাপ ফিরবে না, আদব কায়দা বুঝে। এগুলা হলো মাদ্রাসায় শিক্ষিত হয়। মাদ্রাসা হচ্ছে ইসলামের প্রতিষ্ঠান। তো মাদ্রাসার মওলানার কথাটা ভালো লাগলো, রাজা খুব ভালো লাগ, বাদশা খুব ভালো লাগতে লাগলো। তখন এবার উজির একটা ফন্দি শয়তানি ষড়যন্ত্র করলো যে একে কেমন করে বেজ্জিত করা হয়, এই রাজার কাছ থেকে বাদশার কাছ থেকে কেমন করে হটানো হয়। বাদশাকে এসে কি কি বললে, বাদশার মনটা খারাপ হয়ে গেল। বাদশা বললে ঠিক আছে, আমি আলেমকে এখান থেকে হটিয়ে দেবো, দুনিয়া থেকে বিদায় করে দেবো। একটা নিয়ম ছিল, বাদশা যেটা লেটার দিত, চিঠি দিত, আর জাল্লাদ যে চিঠিটা রাজার পেত, যার হাতে পেত ওকে কাতাল করতো। এবার ওই মাওলানাটাকে রাজা বাদশা চিঠি দিচ্ছে, তুমি জাল্লাদকে দিয়ে দাও। আগে কিন্তু উজির এটা ফোন দিয়ে এসেছে। এবার মাওলানা সিধা সাপটা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, ও কিন্তু চিঠিটা নিয়ে জাল্লাদের কাছে এসেছে। আর জাল্লাদের কাছে যাওয়া মাত্রই এবার যেতে যেতে মাঝ রাস্তায় উজিরের সঙ্গে মাওলানার দেখা। কোথায় যাবেন? বলছে এই চিঠিটা রাজা দিলে, বাদশা দিলে। তখন এর মন খারাপ যে আপনাকে এই লেটারটা দিলে নিশ্চয় তাহলে কিছু আছে। তখন ওই লেটারটা ওর কাছ থেকে নিয়ে নিলে। নেওয়ার পরে মাওলানা চুপচাপ, লিলি তো লিলি, যা তুই নিয়ে যা। জাল্লাদের কাছে নিয়ে গেল, জাল্লাদকে চিঠিটা দিয়ে বলছে চিঠিটা খুলে দেখেন তো, মানে পাওয়ার দেখিয়ে বলছে খুলে দেখেন তো কি আছে। জাল্লাদ আর কি খুলে দেখবে, চিঠিটা নিয়েই বলছে আর তোমার উপায় নাই। বলছে কেন? তোমাকে এখন আমি কাতাল করব। বাদশাহ এই চিঠিতে লিখেছে যে এই লেটার যার হাতে তুমি পাবে তাকে কাতাল করবে। এবার উজির উজিরকে খতম করে দেওয়া হলো আর মাওলানা বেঁচে গেল। বলুন আলহামদুলিল্লাহ। এটা হিংসা। তো এই যে দিনী প্রতিষ্ঠান, এই যে ইসলামের একটা ফ্যাক্টরি, এই ইসলামের ফ্যাক্টরিকে, দিনী প্রতিষ্ঠানকে আমরা নির্বিশেষে, ধর্ম কর্ম নির্বিশেষে একজোট হয়ে, একতা হয়ে সমস্ত মাদ্রাসাকে, যেমন আমরা সমস্ত মসজিদকে এক নজরে তাকাই, সমস্ত মাদ্রাসাগুলোকে এক নজরে তাকাবো। এখানে মাদ্রাসা করেছে না, দোছিয়া চুলা দেখেছেন? দোছিয়া চুলা, তো দোছিয়া চুলার মতন যদি প্রত্যেক গ্রামে যদি মাদ্রাসা হয়, হতে দেন। এটা হচ্ছে জ্ঞানীদের কথা। মাদ্রাসা যত হবে ইসলামের ফ্যাক্টরি, তত ইসলামের ছাত্ররা, ইসলামের ওলামা একরামেরা তারা ওখান থেকে তৈরি হয়ে বের হয়ে যাবে, আর পৃথিবীটা একদম ভালোভাবে থাকবে। আজকে মাদ্রাসাগুলো আছে বলেই আজকে আমরা আপনারা দুটা কোরআন হাদিসের কথা শুনতে পাচ্ছেন। দেখুন তো ছোট্ট ছোট্ট আল্লাহর ফেরেশতারা এই আসরের পর থেকে, জোহরের পর থেকে নিয়ে এই মাদ্রাসাতে উন্নতি হচ্ছে কি হয় না, এটা আপনারা অনুভব করুন যারা সাধারণ মানুষ আছেন। যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আপনারাকে কোরআন থেকে হাদিস থেকে তর্জমা করে শোনালেন, ওই ছেলেগুলা যখন মাদ্রাসা থেকে বড় হয়ে যাবে, বের হয়ে যাবে, তখন একটা শানদার একটা ওলামা ইকরাম, ওলামায়ে দ্বীন, একটা মুহাদ্দিস মুফাসসির হয়ে ওর দ্বারাতে কতটাই হয়ে যাবে। তো যখন ছাত্ররা মাদ্রাসা কোনো ছেলে যখন পড়তে যায় তখন শয়তানের ওপরে বেশি ধাওয়া করে। স্কুলে যখন যায় ওর সঙ্গে ধাওয়া করে না, কিন্তু একটা মাদ্রাসার ছেলের সাথে ধাওয়া করে। শয়তান এটা জানে, সব থেকে আলেমকে দেখে শয়তান ভয় করে, ওই জন্য আলেমের কাছে বেশি শয়তান যাওয়ার চেষ্টা করে, একে কেমন করে পথ ভ্রষ্ট করবো। ওই ছেলেটাকে পথ ভ্রষ্ট করার চেষ্টা করবে যে পনেরো পারা কোরআনের হাফেজ হয়ে গেল, মাদ্রাসায় পড়তে গেছে, একে কেমন করে আলেম থেকে জালেম বানাবো। এটা শয়তান সব সময় এটা ষড়যন্ত্র করে। কিন্তু একটা স্কুলের ছাত্ররাকে ষড়যন্ত্র করার চেষ্টা করে না। একটা বেনামাজির কাছে শয়তান যায় না, একটা মদখোরের কাছে শয়তান যায় না, একটা জুয়ারির কাছে শয়তান যায় না। শয়তান যায় একটা আলেমের কাছে, শয়তান যায় একটা মাদ্রাসার ছাত্রের কাছে, শয়তান যায় একটা নামাজি মুমিন মানুষের কাছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার বক্তা সাহেব চলে এলো, আমি এইটুকু আপনাদের সামনে বললাম। আপনাদের আমাদের গ্রামে এটা উম্মুল কুরা লিল বানাত লিল বানিন, এই যে মাদ্রাসাটা, ছাত্র ছাত্রীরা ছোট্ট ছোট্ট মেয়ে ছেলে মেয়েরা পড়ে এখান থেকে মানুষ হবে। আপনার মন খুলে দিল খুলে আপনারা এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, এটাই আমার কাম্য থাকলো। আল্লাহ যেন আমাদের এই গোটা জানকীনগর গ্রাম এবং আশেপাশে গ্রামের লোক এই গ্রামের সঙ্গে জেনে পরিচিত হয়, যোগাযোগ হয়, এই মাদ্রাসাকে জানতে পারে, মানুষ যেন সহযোগিতা পারে, আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।